সাইয়্যিদুশ শুহাদা বলা হয়, শহীদদের লিডার আমির হামজা, যোদ্ধা ছিলেন তিনি, বীর পুরুষ ছিলেন আমির হামজা। আবু জাহেল মুহাম্মদ রসুলুল্লাহকে আঘাত করে মক্কার প্রান্তরে শুয়ে রেখেছেন। এইদিকে আমির হামজা শিকারের মধ্যে গিয়েছেন হরিণ শিকার করার জন্যে, বনের মধ্যে গিয়েছেন হরিণ শিকার করবে। হরিণ ডাক দিয়ে বলছেন, ও আমির হামজা, আমার কাছে আসা লাগবে না, আমি হরিণ, আমার পিছনে পিছনে ছোটা লাগবে না। তুমি যদি একটা প্রশ্নের জবাব এনে দিতে পারো, তোমার ভাতিজা মুহাম্মদকে আবু জেহেল মেরে রক্তাক্ত করে মক্কার প্রান্তরে শুয়ে রেখেছে, যদি এর বিচার তুমি করতে পারো, আমার পিছনে ছোটা লাগবে না, আমি হরিণ নিজেই তোমাকে এসে ধরা দেব। বলি আল্লাহু আকবার। হরিণের জবান খুলে দেওয়ার মালিককে? আমির হামজা চিন্তা করে আশ্চর্য ব্যাপার, হরিণ কথা বলেন। বাড়িতে আসলো, স্ত্রীকে ডাক দিচ্ছে। স্ত্রী বলছে, শুনছো, আমার ভাতিজা মুহাম্মদকে আবু জেহেল রক্তাক্ত করে মক্কার প্রান্তরে শুয়ে রেখেছেন, তুমি যদি এর বিচার না করো তোমার সাথে আমার কথা নাই, থাকবো না, কারণ আমার ভাতিজার মাও নাই বাবাও নাই। যদি বিচার না করো তাহলে কিন্তু আমি থাকবো না। আমির হামজা খোলা তরবারি নিয়ে মক্কার প্রান্তরে গিয়ে বীরের মতো আবু জেহেলের মাথার মধ্যে তরবারির উল্টা পিঠ দিয়ে আঘাত করেছেন। আঘাত করে মুহাম্মদ রসুলুল্লাহর কাছে এসে বসেছেন। মুহাম্মদ রসুলুল্লাহর শির মোবারকটা, মাথাটা তার কোলের মধ্যে নিয়েছেন। বলছে, ভাতিজা, তোমাকে আবু জেহেল আঘাত করেছে, আমিও তাকে পাল্টা জবাব দিয়েছি। ও ভাতিজা মুহাম্মদ, তুমি কি খুশি হয়েছ? আল্লাহর নবী বলে, চাচা, আমি প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, আমি এসেছি মানবতাকে কল্যাণ দেওয়ার জন্য। বলি আল্লাহু আকবার। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও চাচা, আমার রব, আমার মালিক আমাকে রহমত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। আমি প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, আমি এসেছি মানুষের সেবা করার জন্য, মানুষকে অন্ধকার জগৎ থেকে বের করে আলোর রাস্তা দেখানোর জন্য। আমির হামজা বলছে, ভাতিজা বলো, কি করলে তুমি খুশি হবা? ও ভাতিজা, তুমি যাহা বলবে আজকে আমি তোমার কথা মতো তাই করব। তোমাকে খুশি করার জন্য যাহা করা লাগবে আজকে আমি আমির হামজা সেটাই করব আজকে আমি। বলো তুমি কি করলে খুশি হবা? আল্লাহ রসুল চান্স পেয়ে গেলেন, সুযোগ পেয়ে গেলেন। আল্লাহ নবী বলছে, চাচা, যদি আপনি আমাকে একবার স্বীকার করে নেন, আমার রবকে একবার স্বীকার করে নেন, কালিমাটা যদি একবার পাঠ করেন, আমি মুহাম্মদ রসুলুল্লাহ খুশি হয়ে যাব। আমির হামজা বলছে, ভাতিজা, দুনিয়ার কোনো দিকে আমি তাকালাম না, এই মুহূর্তে আমাকে কালিমা পাঠ করে তোমার ধর্মে শামিল করে নাও। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমির হামজা রসুলের জন্ম পেয়ে খুশি ছিলেন এবং রসুলের আদর্শ পেয়ে খুশি। কথা বলেন ঠিক কিনা? রসুলের আদর্শ মেনেছেন কে? আমির হামজা মেনেছেন। আমির হামজা রসুলের জন্ম পেয়েও খুশি, আদর্শ পেয়েও খুশি। আমির হামজাকে সাইয়্যিদুশ শুহাদা বলা হয়। আমির হামজার নামের শেষে রদিয়াল্লাহু তাআলা আনহু বলা হয়। রদিয়াল্লাহুকে এমনি হওয়া যায়, তার মানে আল্লাহ পাক যার উপরে রাজি এবং সন্তুষ্ট সেই ব্যক্তিটাই হচ্ছে রদিয়াল্লাহু তাআলা আনহু। বুঝছেন আমার কথা? আপনি যখন আবু লাহাবের নাম যখন নেন তখন কি বলেন রদিয়াল্লাহু তাআলা আনহু? কোনোদিন শুনেছেন কারো মুখে যে আবু লাহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে কেউ? ওরা লানাতুল্লাহ, ওরা আল্লাহর লানত প্রাপ্ত মানুষ। যখন আবু জেহেলের নাম নেন কোনোদিন শুনেছেন আবু জেহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু? শুনেছেন? শোনেন নাই। কিন্তু আমির হামজার শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হয়, কারণ আল্লাহ পাক তাকে সার্টিফিকেট দিয়েছেন জান্নাতে, দুনিয়াতে থাকাতেই। বলি সুবহানাল্লাহ। আমির হামজা রসুলের জন্ম পেয়েও খুশি, আদর্শ পেয়েও খুশি। আর একদিকে আর একটা চাচা আছে, তার নাম তার হযরত আব্বাস। কি নাম? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।